বন্ধুগণ, তাহলে আমরা 1 ঘন্টা পর্যন্ত যারা কোরআন শরীফের কথা শুনলাম, কোন বিষয়ের উপর কথা চলছিল বলেন দেখি? আমার দিক দেখেন, আমার কথা চলছিল আর কি, আর কি? শুরু থেকে এতক্ষণ পর্যন্ত সর্বপ্রথম
গোবিন্দপুরের মানুষের একটা ইতিহাস আছে, একটা ঐতিহ্য আছে, কথা বলেন ঠিক কিনা? আজকে যদি তা না হতো তাহলে গোবিন্দপুরে এত সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের সকলের পরিচিত মুখ জনাব আলহাজ মোহাম্মদ সোহেল হোসাইন কায়কোবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পূর্ব গোবিন্দপুর যুবকদের উদ্যোগে দুদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিনে আমাদের প্রধান আলোচক হিসেবে আজকে আলোচনা করবেন আমাদের প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আলহাজ AKM Moslem Uddin Azadi. দ্বিতীয় আলোচক যিনি এতক্ষণ আপনাদের সামনে সুন্দর আলোচনা করলেন হযরত মাওলানা মুফতি মুস্তফা আল হোসাইনী। উপস্থিত মঞ্চে সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত মুরব্বীগণ, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের যিনি সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল বাতেন সরকার, আমাদের মাঝে উপস্থিত পাঁচগাছি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি নুরুজ্জামান বিডিআর, সাধারণ সম্পাদক নুরল এবং যুবদলের সভাপতি আপনাদের এলাকার অত্যন্ত প্রিয় মানুষ লতিফ সহ সম্মানিত নেতৃবৃন্দ, মঞ্চের সামনে আমাদের প্রধান মেহমান, আজকে যিনি প্রধান আলোচক তিনি আমাদের মাঝে ইতিপূর্ব মধ্যেই উপস্থিত হয়েছেন। তাকে আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চের সামনে আমাদের সম্মানিত মুরব্বীগণ, সম্মানিত যুবক ভাইরা, ছাত্র ভাইরা, পর্দার আড়ালে আমার সম্মানিত মা বোনেরা, সবার প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ। মহান রব্বুল আলামিন আপনাদের মাঝে সুস্থ শরীরে উপস্থিত হয়ে আজকের এই কোরআনের মাহফিলে আপনাদের সঙ্গে সালাম বিনিময় করা তৌফিক দান করলেন, দুটি কথা বলা তৌফিক দান করছেন। এজন্য আমি মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি। শুকর আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা মনে হয় খুব খোলা মন নিয়ে শান্তিপূর্ণ পরিবেশে আজকে আমরা কোরআনের মাহফিলে উপস্থিত হয়েছি এবং আমরা লক্ষ্য করছি এই বছর সবচেয়ে মনে হয় বেশি কোরআনের মাহফিল হচ্ছে। এটা ভালো না? অবশ্যই ভালো। আমাদের বাংলাদেশের 92 ভাগ মুসলমানের দেশে এইটাই আমাদের কামনা ছিল। আমরা এটাই চেয়েছি। আমরা চেয়েছি বাংলাদেশের মধ্যে কোরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে, নির্দ্বিধায়, নির্ভয়ে, শান্তিপূর্ণ পরিবেশে, উৎসব মুখর পরিবেশে। কিন্তু দুঃখজনক হলো সত্য, 5ই আগস্টের পূর্বে বাংলাদেশে কি এই পরিবেশ ছিল? এই পরিবেশ ছিল না। আমাদের সম্মানিত আলোচক যিনি প্রধান মেহমান, এই আমাদের যে আলোচকগণ রয়েছেন, তারা কোরআনের কথা বলতে গিয়ে, হাদিসের কথা বলতে গিয়ে অনেকেই নাজেহাল হয়েছেন, মিথ্যা মামলা খেয়েছেন, জেলে যেতে হয়েছে। এমনি একটি পরিস্থিতিতে বাংলাদেশ চলেছিল। আমাদের দুঃখ লাগে, কষ্ট লাগে। বাংলাদেশের জমিনে যখন শাপলা চত্বর হেফাজতের ইসলামের সেই কওমি মাদ্রাসার সমাবেশে আমরা দেখতে পেয়েছিলাম, সেদিন বাংলাদেশের মানুষের হৃদয় ভেঙে গিয়েছিল। সেই কওমি মাদ্রাসার নিষ্পাপ সন্তানদেরকে রাতে রাতের অন্ধকারে তাদেরকে হত্যা করে লাশ গুম করা হয়েছিল। এটা বাংলাদেশের মানুষ কখনো কামনা করে নাই। আমরা আজকে যারা এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত ছিল, মহান রব্বুল আলামিন বাংলাদেশে রহমত করেছে, তারা বাংলাদেশ থেকে কিন্তু বিদায় হয়ে চলে গিয়েছে। আজকে আমরা সবাই দোয়া করব বাংলাদেশের জমিনে যেন এই কোরআনের মাহফিল, হাদিসের কথা যেন কিয়ামতের আগ পর্যন্ত অব্যাহত থাকে। এটাই আমাদের সকলের দোয়া হবে। এবং আজকে যে কোরআনের মাহফিল, এই মাহফিলের সার্থকতা সেদিনই আসবে যেদিন আমরা কোরআনের কথা শুনে, হাদিসের কথা শুনে আমরা নিজেরাই হেদায়েত প্রাপ্ত হব। আমরা যদি হেদায়েত প্রাপ্ত হই, তাহলেই আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সার্থকতা আসবে। তাই আমি মনে করি আজকে আমরা সবাই আমাদের সম্মানিত আলোচকের আলোচনা শুনব এবং আমরা সেভাবে চলার চেষ্টা করব। আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে, কমিটির নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। যেহেতু প্রধান আলোচক উপস্থিত, আমি আমার বেশিক্ষণ কথা বলতে চাই না। আমাকে আপনারা সবাই চেনেন। আমার বাসা কুড়িগ্রাম সদর হাসপাতালের পাশে। আমি দীর্ঘদিন থেকে আমি বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। আমার নাম মোহাম্মদ সোহেল হোসনাইন কায়কোবাদ। আমি অনেকবার ওয়াবদা বাজারে আপনাদের সঙ্গে এসেছি, আপনাদের সঙ্গে কথা বলেছি, কুশল বিনিময় করেছি। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, আমাকে স্নেহ করেছেন, আমাকে আপনারা খুব সুন্দরভাবে গ্রহণ করেছেন, এজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, মহান রব্বুল আলামিন যেন এই অস্থায়ী দুনিয়ায় আমাকে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন এবং জনগণের কল্যাণে আল্লাহ তাআলা যেন আমাকে কাজ করার তৌফিক দান করেন। এবং আমি আপনাদের কাছে দোয়া চাই, অস্থায়ী দুনিয়া আমরা কেউ এই দুনিয়াতে বেঁচে থাকবো না, আমাদের প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে। আমার মৃত্যুটা যেন হয় ইমানের সাথে যেন মৃত্যুবরণ করতে পারি, এই দোয়া আপনারা আমার জন্য করবেন এবং মানুষের ভালোবাসা নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারি। আমি ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের দোয়া করছি, এই অস্থায়ী দুনিয়ায় আল্লাহ যেন আপনাদেরকে সুখে শান্তিতে বসবাস করতে তৌফিক দান করেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
খুব চমৎকার কথা বলেছেন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত অতিথি একটা কথা বলেছেন যে 5ই আগস্টের আগে তাফসিরুল কোরআন মাহফিলগুলো এত সুন্দর এবং স্বচ্ছভাবে করা যেত না, কথা বলেন ঠিক কিনা? তবে কিছু কিছু জায়গায় লক্ষ্যমান নতুন করে নব্য কিছু ফ্যাসিস্ট আমাদের তাফসির মাহফিলগুলোকে বাধার সম্মুখীন করতে চাচ্ছে, ঠিক কিনা? এদেশের মাটিতে থাকতে হলে ইসলাম আর মুসলমানদের ইতিহাস ভুলে গেলে চলবে না, কথা বলেন ঠিক কিনা? কোরআন আর মুসলমানদের সম্মানের সাথে রেখেই এদেশের মাটিতে থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত অতিথি খুব চমৎকার কথা বলেছেন, বিশেষ করে কুড়িগ্রামের মাটিতে। তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল আগায় আসেন সবাই, কেউ একজন বসবো না, এদিকে চেপে আসেন। যে কয়েকজন মানুষ হয়েছি খুব সুন্দরভাবে বসে যান। সম্মানিত উপস্থিতি, খুব দ্রুত করি, যা হোক দীর্ঘ সময় নেব না। কয়েকজন মুরব্বীদের
له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب أرواحنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا
চাচা এখানে আছি, যাইতেছি।
وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পড়ুন সবাই বালাগাল উলা।